ফুল প্লেট, হাফ প্লেট, বাটি স্ট্যান্ড, চাকু স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড, চপিং বোর্ড স্ট্যান্ড, আপনার হ্যান্ড ওয়াশ, সোপ কেস রাখার স্ট্যান্ড থাকবে, প্লাস আপনার ঝুলানোর চামচ টামচ খুন্দি টুন্ডির জন্য এগুলো ঝুলানোর স্ট্যান্ড দেওয়া থাকবে।
হুম,
তো এটার ভিতরে আপনার দুইটার কালার হবে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক। হ্যাঁ, আপনারা বক্সে যা দেখতেছেন সেম এই জিনিসটাই হবে।
ফুল ব্ল্যাক হবে,
এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার শেড কালার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন চমক।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। এটা আপনার নতুন আসছে এই 2025 একদম লেটেস্ট, আপনার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন এই প্রোডাক্টটা। এগুলো একবার হাইজিনিক কোয়ালিটি আপনার।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো ভাঙা ফাটা নষ্ট কোনো কিছু নেই, এগুলো আপনার 10-15 বছর অনায়াসে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। কালারটা আপনার 10 বছরের কিছু হবে না, এটা সম্পূর্ণ আপনার লেজার প্রিন্টের এগুলো। একটা জিনিস আমি একটু সবসময় কাস্টমারকে আমি দেখাই দিই যে ইনটেক মালের ভিতরে অনেক সময় দোকানদাররা কিন্তু কাটছিট করে, হ্যাঁ, ভিতরে দেখা যায় অনেক কিছু থাকে, অনেক সময় দেয় অনেক সময় দেয় না।
হ্যাঁ,
তো আমরা ইনটেক মালের ভিতরে আপনারা যা দেখবেন আপনারা তাই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার কাছে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেট দিয়ে আমি সম্পূর্ণ কাস্টমারকে এগুলো আমরা দেখাই দিই।
হুম হুম
এখন কিন্তু আপনার বাজারে কিন্তু এগুলোর সাথে রড আছে, এই যে রডগুলো দেখতেছেন এই রডগুলো কিন্তু আপনার ম্যাগনেট টাচ করে, কিন্তু আমারটা কোনো ম্যাগনেট টাচ করবে না।
হুম হুম, বাহ।
এটা 100% নন ম্যাগনেট স্টিল, 50 বছরের মধ্যে যদি আপনার জং মোচা কালো হয় আমি একদম রিপ্লেস নতুন একটা আপনাকে চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন এখনকার সময়ের যে ঘর বাড়িগুলো তৈরি করা হয়, কিচেনগুলো খুব ছোটোখাটো হয়, যে কারণে সেখানে ঠিক মতো মালামালগুলো রাখা যায় না। সেটিকে পরিপাটি হিসেবে রাখার জন্য নানা ধরনের কিচেন ওয়্যার কিন্তু এখন চলে এসেছে। এরকম একটা কিচেন ওয়্যারের আজকে রিভিউ দিচ্ছি। আমরা কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই শপের নাম এবং ঠিকানা দর্শকদের বলে দেন।
আমাদের শপটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর, ঢাকা new super market, post office gate.
হ্যাঁ,
Gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে চারটা দোকানের পর কানিজ এন্টারপ্রাইজ 814 নম্বর দোকান লেখা আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের স্ক্রিন দিয়ে যে নাম্বার আছে এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে বা লেনদেন করবেন না। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি product.
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন।
সুপ্রিয় ভিউয়ার, শুনলেন যে তারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পণ্যগুলো দেয়। শুরুতে যে কথা বলছিলাম, কিচেনকে সুন্দরভাবে সাজানোর জন্য অল্প জায়গায় অনেক বেশি পণ্য বা বেশি জিনিস রাখার জন্য এই কিচেন র্যাকগুলোর গুরুত্ব অপরিসীম। এখানে চমৎকার চমৎকার নতুন নতুন ডিজাইনের কিচেন র্যাকগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। তো ইকবাল ভাই, যে এইটা কি, এইটাও কি kitchen rack? এইটা
এটা হচ্ছে সব থেকে ভাইরাল একটা র্যাক, যেটা হচ্ছে সিং র্যাক যেটাকে বলা হয়, sink rack.
sink rack বা
হ্যাঁ, এটাকে সিং র্যাক বলা হয়। আপনার এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে আপনার বাসা বাড়িতে যাদের স্পেস কম, হ্যাঁ জায়গা কম, তারা কিন্তু আপনার সিঙ্গের উপরে বসিয়ে দিবেন, কোনো ওয়াল ঝাই ঝামেলা নেই।
হ্যাঁ
অনেক সময় ভাড়া বাড়িতে দেখা যায় আপনার ওয়াল ডিল করতে দেয় না, বাড়িওয়ালা ডিল করতে দেয় না বা জিনিসপত্র রাখতে পারে না।
হ্যাঁ
তা এগুলো কিন্তু আপনারা কোনো ওয়াল আপনার ডিল টিল করতে হবে না, জাস্ট সেট করে সিঙ্কের উপরে বসাই দিবেন। এটা আপনার বসে থাকবে, সব ধরনের জিনিসপত্র আপনারা রাখতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে?
বাহ, এইটার ভিতরে এই চমৎকার।
হ্যাঁ, এটা আপনার সব ধরনের রাখতে পারবেন। এখানে আপনার ফ্রুটস স্ট্যান্ড থাকবে, ফুল প্লেট, হাফ প্লেট, বাটি স্ট্যান্ড, চাকু স্ট্যান্ড, চামচ স্ট্যান্ড, চপিং বোর্ড স্ট্যান্ড, আপনার হ্যান্ড ওয়াশ, সোপ কেস রাখার স্ট্যান্ড থাকবে, প্লাস আপনার ঝুলানোর চামচ টামচ খুন্দি টুন্ডির জন্য এগুলো ঝুলানোর স্ট্যান্ড দেওয়া থাকবে। তো এটার ভিতরে আপনার দুইটার কালার হবে, একটা হচ্ছে ফুল ব্ল্যাক। হ্যাঁ, আপনারা বক্সে যা দেখতেছেন সেম এই জিনিসটাই হবে।
ফুল ব্ল্যাক হবে,
এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার শেড কালার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন।
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। এটা আপনার নতুন আসছে এই 2025-এর একদম লেটেস্ট, আপনার ব্ল্যাকের ভিতরে গোল্ডেন এই প্রোডাক্টটা।
হ্যাঁ,
তো আপনার বক্সে যা দেখতেছেন সেম এরকম মেটেরিয়াল, এগুলো আপনারা কচু পানির মতন ঝরে পড়ে যাবে। এটা সবথেকে বড় কথা হচ্ছে এগুলোর মধ্যে কোনো আপনার পানি আটকাবে না।
পানি আটকাবে না।
হ্যাঁ, এটা ওয়াশ করে রেখে দেবেন, পানি অটোমেটিক ঝরে সিঙ্ক থেকে আপনার বেসিংয়ে পড়ে যাবে, কোনো পানি আটকাবে না। আর এটা সবথেকে বড় কথা হচ্ছে এগুলো একবার হাইজিনিক কোয়ালিটি আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ভাঙা ফাটা নষ্ট কোনো কিছু নেই, এগুলো আপনার 10-15 বছর অনায়াসে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
তো এই যে গোল্ডেন কালারটা, এই কালারটা গ্যারান্টি আছে?
এই কালারটা আপনার 10 বছরের কিচ্ছু হবে না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার লেজার প্রিন্টের এগুলো। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হচ্ছে লেজার প্রিন্ট, এগুলো কালার নষ্ট হওয়ার ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নাই।
লেজার প্রিন্টিং,
এগুলো আপনার 100% স্টেনলেস স্টিলের মধ্যে কোয়ালিটি ফুল খুব ভালো এগুলো, ঠিক আছে? হ্যাঁ, খুব ভালো।
কোয়ালিটি খুব ভালো,
তো এটা আপনার চাইলে এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্কের।
ডাবল সিঙ্কের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল সিঙ্ক।
হ্যাঁ
যারা ডাবল সিঙ্ক নিতে চান ডাবল সিঙ্ক নিতে পারবেন, যারা সিঙ্গেল সিঙ্ক নিতে চান সিঙ্গেল সিঙ্কও নিতে পারবেন।
হ্যাঁ,
যেমন ডাবল সিঙ্কের পাশটা হচ্ছে আপনার 34, লম্বা হচ্ছে 20।
মানে 34 আর লম্বায় 20।
হ্যাঁ, এইভাবে আপনার পাশ হচ্ছে 34, লম্বায় 20, আর সিঙ্গেলটা পাশ হচ্ছে 26, লম্বায় হচ্ছে 20, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি হ্যাঁ, এটা হচ্ছে ডাবল।
লম্বায় 20। যেমন এটা তো ডাবল, তাই না?
তো ডাবলটার প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে 5500 টাকা।
এটা ডাবল
ব্ল্যাক নেন, হ্যাঁ 5500, ব্ল্যাক নেন গোল্ডেন নেন, যেটা নেবেন 5500।
5500,
আর যারা সেম প্রাইস, হ্যাঁ একবারে সেম প্রাইস।
দুইটা সেম দাম, ব্ল্যাক এবং গোল্ডেন দুইটা সেম প্রাইস, আর
হ্যাঁ, আর যারা আপনারা সিঙ্গেলটা নেবেন তাদের জন্য রাখবো হচ্ছে আমরা অনলি 4500, সিঙ্গেলটা 4500।
4500।
আচ্ছা, এটা একটা গেল।
চমৎকার। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে আমরা kitchen dish rack.
Kitchen dish rack
হ্যাঁ, এই কিচেন ডিশ র্যাক বাংলাদেশে এই প্রথম আপনার ইটালি থেকে প্রোডাক্ট আসছে। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 304 SS এর।
বা 304
হ্যাঁ, এখানে লেখা আছে আপনার এই যে ইটালিয়ান কোয়ালিটি, ঠিক আছে?
ইটালিয়ান কোয়ালিটি।
হ্যাঁ, সম্পূর্ণ আপনার একবার 100% স্টেনলেস স্টিল। এটা হচ্ছে আপনার 3 লেয়ার, এটা 20 প্লেট 22 ইঞ্চি।
হ্যাঁ, 20 প্লেট 22 ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে 20 প্লেট 22 ইঞ্চি। এটা 50 বছরের গ্যারান্টি দিব আমরা স্টেনলেস স্টিলের 50 বছর। এটা আমি একটা জিনিস আপনাকে আনবক্সিং একটু দেখাই জিনিসটা।
আমরা আনবক্সিংটা দেখি একটু।
হ্যাঁ, একটু আনবক্সিংটা দেখাই। এই জিনিসটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। একটা জিনিস আমি একটু সবসময় কাস্টমারকে আমি দেখাই দিই যে ইনটেক মালের ভিতরে অনেক সময় দোকানদাররা কিন্তু কাটছিট করে।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে দেখা যায় অনেক কিছু থাকে, অনেক সময় দেয় অনেক সময় দেয় না। তো আমরা ইনটেক মালের ভিতরে আপনারা যা দেখবেন আপনারা তাই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে আমার কাছে একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেট দিয়ে আমি সম্পূর্ণ কাস্টমারকে এগুলো আমরা দেখাই দিই।
হুম হুম
এখন কিন্তু আপনার বাজারে কিন্তু এগুলোর সাথে রড আছে, এই যে রডগুলো দেখতেছেন এই রডগুলো কিন্তু আপনার ম্যাগনেট টাচ করে, কিন্তু আমারটা কোনো ম্যাগনেট টাচ করবে না।
হুম হুম বাহ
এটা 100% নন ম্যাগনেট স্টিল। 50 বছরের মধ্যে যদি আপনার জং মরচা কালো হয়, আমি একদম রিপ্লেস নতুন একটা আপনাকে চেঞ্জ করে দিব। হ্যাঁ, এটা 100% স্টেইনলেস স্টিলের, ঠিক আছে।
বাহ, চমৎকার।
এই হচ্ছে আপনার এটার সাথে আবার এটার সাথে আরেকটা কথা হচ্ছে আপনার ক্লাম সিস্টেম আছে, ক্লাম আছে, এটা আপনার ওয়ালে সেট করতে পারবেন।
ক্লাম সিস্টেম আছে, ক্লাম এই যে ওয়ালে চাইলে সেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার ওয়ালে সেট করতে চান ওয়ালে সেট করতে পারবেন, যদি নিচে রাখতে চান এটা আপনার নিচেও রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, নিচেও রাখতে পারবে। বাহ,
হ্যাঁ, এই একটা গেল। এরপর এটার সাথে আপনার একটা থাকবে চামচ স্ট্যান্ড, চমৎকার একটা, এটা এসএস এর একটা চামচ স্ট্যান্ড পাবেন এটার সাথে।
চামচের একটা স্ট্যান্ড। হ্যাঁ,
এরপর পাবেন হচ্ছে একটা গ্লাস স্ট্যান্ড, হ্যাঁ একটা গ্লাস স্ট্যান্ড থাকবে।
গ্লাস স্ট্যান্ড থাকবে।
এরপর পাবেন হচ্ছে এখানে হাতের হ্যান্ড গ্লাভস, যেটা গ্লাভস থাকবে, হাতের গ্লাভস, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আপনি শীতের মোজার কাজও করতে পারবেন, আপনার কিচেনের আপনার ওই যে ওভেনের কেক টেক তৈরি করে হাতে গ্লাভস করে বানাতে বের করতে পারবেন। এরপর পাবেন হচ্ছে আপনার এরকম প্লেন থাকবে দুইটা, হ্যাঁ দুইটা প্লেন থাকবে।
প্লেন থাকবে দুইটা,
তারপর আপনার নিচে ট্রে সহ একটা থাকবে, এই যে দেখেন ট্রে সহ থাকবে, হ্যাঁ এটা ট্রে সহ, সম্পূর্ণ ট্রে সহ।
এই যে ট্রে সহ, এটা হলো ট্রে সহ, ট্রে সহ, চমৎকার।
এটা 100% একবারে অথেন্টিক স্টেনলেস স্টিলের প্রোডাক্টগুলো আমাদের কাছে আসলে কিন্তু আপনারা ইজিলি ভাবে নিতে পারবেন, ঠিক আছে। এরপর পাবেন হচ্ছে আপনার এটার সাথে একটা প্লেট রাখার, হ্যাঁ এ দেখেন এই যে এটা হচ্ছে আপনার প্লেট রাখার, এটা প্লেটে থাকবে এভাবে 20টা প্লেট, 20টা প্লেট থাকবে, এটা 20 প্লেট 22 ইঞ্চি, হ্যাঁ 20 প্লেট 22 ইঞ্চি।
প্লেট রাখার, এই যে 22টা প্লেট নাকি? 22টা প্লেট, 20টা প্লেট, 20টা প্লেট থাকতে পারবে।
তো এটার হ্যাঁ আপনার অনেক, আপনার এখানে 20টা প্লেট তো আপনার এখানে দেওয়া আছে, আপনার চাইলে 40টা প্লেট রাখতে পারবেন, এক একটার ভিতরে দুইটা করে প্লেট আসবে, ঠিক আছে, দুইটা করে প্লেট আসবে।
চমৎকার, অনেক জায়গা, 20টা প্লেট রাখা গেলে তো বিশাল।
তো এটা যারা এই ডিজনি ইটালি, অরিজিনাল ইটালি আর কি, ডিজনি কোম্পানি আমাদের নিজস্ব ব্র্যান্ডের এটা, হ্যাঁ 304 লেখা আছে, অন্য কোনো প্রোডাক্টে লেখা নেই, এটা ইটালির।
হ্যাঁ,
যদি যারা এই প্রোডাক্টটা নেন তাদের জন্য রাখবো হচ্ছে আমরা 5200। হ্যাঁ, আবার যদি এই সেম জিনিসের ভিতর যদি আপনারা 304 ছাড়া নেন তাহলে প্রাইস পাবেন 4500, 4500।
5200। হ্যাঁ, তাহলে 4500।
হ্যাঁ, যেমন স্বর্ণের যেমন গ্রেড আছে, এরকম স্টিল আপনার গ্রেড আছে।
হ্যাঁ, এই স্টিলেও গ্রেড
আচ্ছা, এরপর আপনার আরেকটা দেখাবো হচ্ছে আমরা, যেটা 24 প্লেট।
24 প্লেটের, এটাও ইতালির, এই যে এটাও ইতালি।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটাও ইটালির, এই যে আপনার এখানে দেওয়া আছে, এই যে এটা হচ্ছে আপনার 4 layer dish rack.
হ্যাঁ,
হ্যাঁ এই যে নন ম্যাগনেট, এই যে লেখা আছে এখানে নন ম্যাগনেট, ঠিক আছে।
এটা হ্যাঁ, নন ম্যাগনেট বা
হ্যাঁ একদম হাই গ্রেডের প্রোডাক্ট। এই যে এটা হচ্ছে আপনার 4 লেয়ার, এটা হচ্ছে আপনার 20 প্লেট 22 ইঞ্চি 4 লেয়ারের ভিতর, 20 প্লেট 22 ইঞ্চি 4 লেয়ার।
20 প্লেট, 4 লেয়ারের ভিতরে।
আবার এটার মধ্যে আপনার 24 প্লেট আছে, 26 ইঞ্চি আছে 4 লেয়ারের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, বা
যারা 4 লেয়ারটা নেবেন তাদের জন্য রাখবো হচ্ছে আমরা 5800, 4 লেয়ার 5800।
হ্যাঁ,
আর যারা 24 প্লেট নেবেন তাদের জন্য রাখবো আমরা 6200।
6000।
যদি আপনারা একটা প্রোডাক্ট লংজিভিটির জন্য ভালো একটা কোয়ালিটি ফুল যদি একটা প্রোডাক্ট নিতে চান, তাহলে আমি বলবো আপনি ডিজনি ইটালির এই প্রোডাক্টটা নেন, আল্লাহর রহমতে যতদিন বেঁচে থাকবেন এই প্রোডাক্টটা ব্যবহার করবেন।
এই বেডে ব্যবহার করতে
আর যদি এর থেকে যদি কমেরও নিতে চান যে ভাই আমি আর কমের ভিতর নিব, আমার এত বাজেট নেই, আপনারা কমে চাইলে আমার থেকে কমেও নিতে পারবেন। কিন্তু আমি বলবো যারা টাকার দিকে দেখবেন না যে জিনিস একটু ভালো চাইবে, আমার টাকার সমস্যা নেই, আমার জিনিস একটু ভালো লাগবে, তাহলে আপনারা এই প্রোডাক্ট আমি সাপোর্ট করবো।
কমেছে। হ্যাঁ,
কেন এই প্রোডাক্ট আমি অলরেডি প্রায় 200 থেকে 250 পিস সেল করছি আল্লাহর রহমতে, এই প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন এখন আমরা পাইনি, ঠিক আছে।
বাহ, চমৎকার।
এইটা হচ্ছে, এটা বড়টা কত বললেন প্রাইস?
যেটা আপনার 4 লেয়ার 20 প্লেট 22 ইঞ্চি 5800, আর যদি আপনার 24 প্লেট নেন 26 ইঞ্চি 6200।
হ্যাঁ হ্যাঁ, 6200।
হ্যাঁ, আর এটা যারা আপনার 20 প্লেট 22 ইঞ্চি 3 লেয়ার নেবেন, এটা রাখবো আমরা হচ্ছে আমরা 4800।
হ্যাঁ, 4800।
হ্যাঁ, 4800।
তো ইকবাল ভাই, আমি তো আসলে এই যে ইয়েতে যারা কাস্টমাররা যারা এই পণ্যগুলো নিবে, এই যে প্যাকেটগুলো, এই আপনারা এরকম প্যাকেট করা থাকবে, এরকম প্যাকেট করেই তো পাঠাবেন।
জি হ্যাঁ, আমরা এই যে আমরা আনবক্সিং দেখার কারণটা হচ্ছে এটাই, যারা অনেক সময় ঢাকার বাইরে, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার ঢাকার বাইরে নিতে চায়, তারা চিন্তা করে যে আমি এত একটা প্রোডাক্ট মানে ফিটিং করার পর তো এত বড় হয়ে যায়, তখন চিন্তা করে আমরা কীভাবে নিব প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমরা এইভাবে বক্স দেখিয়ে দিই, আপনার ঠিক এরকম লাগেজের মতন একটা বক্সের ভিতরে প্রোডাক্টটা থাকবে, আমরা সুন্দর মতো নিজ দায়িত্বে প্রোডাক্টটা পাঠিয়ে দিব আমরা, ঠিক আছে?
হ্যাঁ, মানে প্রোডাক্টটা তো সবগুলো দেখে দেখে দিবেন, মানে একজন এই যে চেক করে আপনারা দিবেন, কারণ
হ্যাঁ হ্যাঁ, একবার ইনটেক আমরা নিজ দায়িত্বে আমরা চেক করে দিব। হ্যাঁ, আপনার বাড়িতে হাতে একদম বুঝে পাবেন প্রত্যেকটা সম্পূর্ণ, আপনি ইন টোটাল ইনস্টোরি সব যা আছে বুঝে পাবেন, তারপর আপনার পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
তারপরে পেমেন্ট করবেন।
হ্যাঁ,
এবং এই যে শুরুতে ইকবাল ভাই বলেছে যে সারা বাংলাদেশে cash on delivery, cash on delivery.
cash on delivery আছে ঢাকার ভিতরে, সারা বাংলাদেশ ঢাকার ভিতরে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আর ঢাকার বাইরে যারা নেবেন তারা আমাদের অগ্রিম 500 টাকা বিকাশ করতে হবে, কারণ বিকাশ না করলে আমরা প্রোডাক্টের কারণে পাঠাই না।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় প্রোডাক্ট পাঠালে আপনার পেমেন্ট ছাড়া দেখা যায় মোবাইল হাতে থাকে না, দেশের বাইরে বা ঢাকার বাইরে থাকে, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তখন আমাদের নিজ গাইড থেকে ওই টাকাটা চলে যায়।
মানে এই যে এগুলো তো একটা কেরিং কস্ট আছে, এবং এই কেরিং কস্টটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা 500 টাকা আপনি অগ্রিম করলে কি হয়, দেখা যায় আপনার একটা দায়িত্ব থাকে যে আপনার প্রোডাক্ট আমি বুকিং করছি যেহেতু আমি নিব।
আমাকে প্রোডাক্টটা নিব সেইটা।
হ্যাঁ, এর জন্য আমরা ঢাকার বাইরে যারা নেন 500 টাকা বুকিং করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
হ্যাঁ, ওকে সুপ্রিয় ভিউয়ার, যারা এই কিচেনের এই নানা সমস্যা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু এই kitchen rack, sink rack এই পণ্যগুলো কিনে কিন্তু এই সমস্যার সমাধান করতে পারেন। এই পণ্যগুলো অনায়াসে কিনতে পারবেন এই কানিজ এন্টারপ্রাইজ থেকে। এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেয়া আছে, সেই নাম্বারে ইমো WhatsApp খোলা, সেখানে।
কেউ যদি নর্মালও চায়, যদি একটু নর্মালও চায় যে ভাই আমি একটু কম বাজেটের মধ্যে নিব, এই যে 3 লেয়ারের ভিতরে MS এর ভিতরে আছে, এগুলো 2500 করে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 2500 টাকা MS এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আবার আমার কাছে এই একটা আছে আপনার, এটা 1250 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
এই একটা আছে 1250। তো আমার কাছে কম দামি র্যাকও আছে, আমি কিন্তু কম দামি র্যাকগুলো খুব কম দেখাই, একটু ভালো মানের SS এর র্যাকগুলো একটু দেখাই যাতে কাস্টমার নিয়ে স্যাটিসফাই হয়, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, মানে কম দামি ভালো সব আছে।
হ্যাঁ।
স্ক্রিনে যে ইমো WhatsApp খোলা, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু পণ্যগুলো নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি। যারা এই ধরনের পণ্য কেনার কথা ভাবছেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।